আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Polli Doctor Muzammel চ্যানেলে। আজ আমরা জানব tetrasol সলিউশন এর সঠিক ব্যবহার, এটি কিভাবে কাজ করে এবং কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে। tetrasol সলিউশন কি? tetrasol সলিউশন হলো একটি মেডিকেল স্কিন সলিউশন যাতে মনোসুলফিরাম বিপি পঁচিশ পার্সেন্ট থাকে। এটি মূলত চুলকানি, স্ক্যাবিস ও চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি এসিআই কোম্পানি তৈরি করেছে এবং এটি তিরিশ মিলি বোতলে পাওয়া যায়। tetrasol ওষুধটি মূলত যাদের সারা শরীর অনেক চুলকায়, স্ক্যাবিস, দাউদ, অনেক চুলকানি হয় তাদের জন্য খুব উপকারী একটি সলিউশন। এর ব্যবহারের অনেক নিয়ম রয়েছে, কিন্তু সঠিক নিয়ম সঠিক কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করলেই এর উপকার পাবেন। সঠিক নিয়মটি হলো, tetrasol সলিউশনে থাকে তিরিশ মিলি ওষুধ, এটাকে তিন ভাগ করবেন, তিন দিন দশ মিলি দশ মিলি দশ মিলি করে তিন দিন। দশ মিলির সাথে আরো দশ মিলি পানি মিশাইয়া তারপর প্রথম দিন ব্যবহার করবেন, দ্বিতীয় দিন দশ মিলির সাথে দশ মিলি পানি, তৃতীয় দিন দশ মিলির সাথে দশ মিলি পানি, এভাবে তিন দিন ব্যবহার করতে হবে। এই নিয়মে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। মুখ বাদে সারা শরীর লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি tetrasol সলিউশন সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আবার দেখা হবে নতুন এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।